এই জামি বলো, আমরা খেটে মরলাম আর তোমরা কি অবস্থা রে, কিসের মধ্যে পড়লাম দেখ।
Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই এই টাকফাটা গরমে? উফ, কি যাতা গরম পড়েছে আবার, তাই না? সবাই কিন্তু সাবধানে ভালো করে থাকবে। সেদিন ছিল জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল পুকুরে ধরা হয়েছিল মাছ। দেখতেই পাচ্ছ যে বাবা কত মাছ এনেছে। তো তারপর চলে গেছিলাম আমার ডেস্টিনেশন, অর্থাৎ আমার পড়ানোর জায়গায়। সেখানে ওদেরকে পড়িয়ে নিয়ে ওদেরকে কিছু ফ্রন্ট পেজ রেডি করে দিচ্ছিলাম। যেহেতু ওদের এখন সামার ভ্যাকেশন চলছে, তাই ওদেরকে প্রজেক্ট করতে দিয়েছে। আর ওদের রিয়াকশানটা একবার দেখো আমার এই লেখা দেখে।
কেমন হয়েছে? ও thank you thank you. আর তোমারটা দেখিয়ে দাও একবার। বাহ, এটা ওর, ওটাও খুব সুন্দর লাগছে, সুইট অ্যান্ড সিম্পল নাকি? হ্যাঁ। চলো
যাক, ওদের পছন্দ হয়েছে, এটাই বড় ব্যাপার। পড়িয়ে উঠেতে দেখলাম বাবা অলরেডি মাছ কাটতে বসে গেছে। আর এইদিকে হচ্ছে ভাইয়ার খাবার জোগাড়, জামাই ষষ্ঠীর জোগাড় বলে কথা।
আমাদের জামাই বাবু, জামাই বাবুর জন্য এত কিছু আয়োজন করা হয়েছে।
দেখো গোলুর বাবা আসেনি এখনো, তাই ওর বদলে গোলুই বসে গেছে।
কেমন আছো জামাই বাবু? আর তোমার বাবা কই? আমাদের জামাই বাবু কই? এটা তো তোমার বাবা নয়, তোমার বাবা কই? তিন জামাইয়ের এক জামাই এসেছে, আর দু জামাই আসেনে। গোলু ওর বাবাকে আনেনে। হ্যাঁ, গোলু ওর বাবার বদলে বসে গেছে। বাহ, তুমি ঘন্টা বাজাচ্ছ? যা, দিদুনের সাথে বিয়ে হয়ে গেল রে। যা, দিদুনের সাথে গোগলের বিয়ে হয়ে গেল রে। এই তো বিয়ে তো হয়েই গেছে। এবার ওকে একটা মালা পরিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, এই জামাইবাবুকে দিয়ে দাও, আমাদের ছোট আমাদের ছোট জামাইবাবুকে দিয়ে যাবে একটুখানি চিড়ে।
ঠিক আছে, নাকি এটা একটু দেবে?
নাও গোগল সোনা। এই জানিস তো গোগলের বিয়ে হয়ে গেল আজকে। হ্যাঁ, আচ্ছা আর কি দেবে?
বিয়ে তো হয়েই গেল।
একদিকে ভাইয়ার খাওয়া দাওয়া কমপ্লিট, আর অপরদিকে বাবারও মাছ কাটা হয়ে গেছে। তো চলো এবার তাহলে আমার মামার বাড়ি থেকে ঘুরে আসা যাক। আমার মামার বাড়ি গ্রামে, একদম সামনে। আর বাবা যেহেতু একা যায় না, তাই আমি বাবার সাথেই যাই। এবছর আবার গোলুও আমার সাথে আছে। তো চলো তাহলে এখন এসেই গেছি। আর দিদা দেখছি রেডি হয়ে বসেই আছে। তো চলো বাবারও হয়ে গেছে, এবার তাহলে বাড়ি যাওয়া যাক। আর আশা করি বুঝতেই পারলে যে বাড়ি থেকে মামার বাড়ির ডিস্টেন্স কতটুকু, বেশি দূর নয়, একদম অল্প। এসে দেখলাম মা তখন অলরেডি মাংস চাপিয়ে দিয়েছে। মায়েদের এই গরমে কতটা কষ্ট, তাই না? এই গ্যাসের সামনে বা উনুনের সামনে আর কি রান্না করা। তাই মায়েদের কিন্তু ভালো করে খেয়াল রাখবে, সবাইকে বলছি। আর এইদিকে সব রান্না তো এখন হয়েই গেছে, চিকেন হলেই হয়ে যাবে। আর গোলুকে একবার দেখো শুধু।
এই লেকটা আমি খাবো? আমি খাই না, আমাকে একটু দাও।
হ্যাঁ কেমন হয়েছে?
আমাকে দিচ্ছ কেন? দেখো না, আমার চিকেনটা খেলো।
তা আমি একটু খাই না গো, একটুখানি।
না।
এসো এবার তাহলে আসল জামাইকে খেতে দেওয়া যাক। আমার তিন জামাইবাবুর এক জামাইবাবুই এসেছিল, অবশ্য পরে একজন এসেছিল। মা তো একা হাতে অনেক কিছু রান্না করেছিল, দেখো শুধু একবার।
তোমরাই তো সেলিব্রিটি, আমরা আর কি বলো, আমরা খেটে মরলাম আর তোমরা, আমরা খাটা খাটনি করে মরলাম।
আনন্দ করে বিয়ে করতে এসেছিলাম।
হ্যাঁ
আমি তো জানি এরপরে তো এইরকম হবে।
সেই আর কি। ও দেখছি আমার সঙ্গে তো এরকম কিছু হবে না, বৌমা ষষ্ঠী তো আর হবে না মনে হয়, কিন্তু আমার জামাই ষষ্ঠী হবেই হবে।
ওই জন্য তো আনন্দ, অত দূর থেকে বিয়ে করতে।
ওই জন্য তা যে বছরে যাই হোক বিয়েটা করে নেওয়ার পর একটা করে জামাই ষষ্ঠী তো পেয়ে যাবো। হ্যাঁ সাজিয়ে দেয়াই হয়, তারপর যে এই পর্বটা আবার থাকে এটা আবার দেখানো হয় না বলো, যে আমি কিন্তু মোটেই একা এত খাই না, আমি কিন্তু বউ শালি সবাইকে ভাগ দিয়েই খাই। আচ্ছা ঠিক আছে, নাও যতটা হয় ততটা। হ্যাঁ চলো।
এই যে আমার আর এক জামাইবাবু চলে এসেছে, কাজ কমপ্লিট করে বেলা তিনটের সময় এসেছিল। ভাবতে পারছো জামাই ষষ্ঠীর টান কতটা? তবে আমার বড় জামাইবাবু আসতে পারেনি।
বাহ
এই ছবিটা কিন্তু তুলবো, হ্যাঁ
আচ্ছা
যাওয়ার সময় নিয়ে যাবে।
না শুরু করো।
না, তাও আমি
এই তো এলি, আবার এই চলে যাওয়ার সময় হয়ে গেল। বলো
দিদি আর ভাইয়া এখনই বেরিয়ে পড়ছে। দিদি আর ভাইয়ার আজ এক বান্ধবীর বিয়ে আছে, সেই এমএসসিতে একসাথে পড়তো, তাই ওদেরকে আজ চলে যেতেই হলো।
কি করে ধুতি পরাবো, যাওয়ার জন্য রেডি হতে হবে এবার প্যান্ট শার্ট পরে। কি ছুটি নিয়ে আসে বলো, আর বিয়ে বাড়িও বলে হারি।
তুই কাকে বলছিস?
কি আর করি বলো, ওদেরকে ছেড়ে দিতেই হলো।
কার এটা?
তবে সারাদিনের আনন্দ মজা এই মুহূর্তগুলো আমরা ভালোই কাটালাম।
না না আমার না, তাহলে টাটা। এই এলি আর এই চলে যাচ্ছিস, বিয়ে বাড়ি এমনই।
দিদি আর ভাইয়া তো চলেই গেল, তবে আমার আর এক জামাইবাবুকে কিন্তু ছাড়িনি। পড়িয়ে উঠে আমরা সবাই মিলে আবার চলে গিয়েছিলাম বিকালবেলায় বেড়াতে।
হ্যাঁ রাস্তায় বসে বসেই পড়ো।
আমি
কি রে কি করছিস?
পড়িয়ে উঠে বেরিয়ে পড়েছিলাম একটু বেড়াতে। দিদি আর ভাইয়া তো চলেই গেল, তবে আমি, শারদিদি, গোলু আর জামাইবাবু মিলে চলে গেছিলাম বেড়াতে। অন্যবার আমরা দামোদরের ব্রিজ দিয়েই ঘুরতে যাই, তবে এবারে সেই দিকে না গিয়ে চলে গেছিলাম আমাদের নিয়ারেস্ট স্টেশন বোকরার দিকে। তো সেখানে গিয়ে ট্রেন লাইনে তো খেলাম ফুরফুরে হাওয়া। দিদি আর ভাইয়াকে তো আমরা খুবই মিস করছিলাম, তবে গোলু ছিল বলে সেই দুঃখ আর কি কিছুটা হলেও ভুলিয়ে দিয়েছিল। আর ট্রেন লাইনে পেয়ে গেছিলাম এক কাপ চা। উফ, চাটা কিন্তু সত্যিই ভালো করেছিল, আর হাওয়া খেয়ে মনটা পুরো তরতাজা হয়ে গিয়েছিল।
কিছু খাবো নাই ভাবছিলাম, কিন্তু বাইরে গেছি আর কিছু না খেলে হয়। মা যদিও বলে পাঠিয়েছিল যে বাইরে কিচ্ছু খাবি না, জল তেষ্টা পেলে সেটাও বাড়িতে এসে খাবি, কিন্তু সেটা আর আটকে রাখতে পারিনি। একদিকে নিয়ে নিয়েছিলাম দই ফুচকা, আর এই গরমে আইসক্রিম নেবো না তা কি হতে পারে, তাই নিয়ে নিয়েছিলাম একটা করে কর্নেটো, অল টাইম ফেভারিট যা হয় আর কি। আর তারপর এইটা শেষ করার পরেও মনটা কে মানে কেন জানি না আবার আইসক্রিম আইসক্রিমই করছিল, তাই ওটা শেষ না হতে হতেই ছুটে চলে গেছিলাম আবার একটা আইসক্রিম নিতে, যেটা জানি আমি খুবই খারাপ করেছি, মানে আমার পক্ষে তো খুবই খারাপ,
কিন্তু কি আর করি, লোভ সামলাতে আমি মোটেই পারিনি। নিয়ে নিয়েছিলাম আমলের এই খাট্টা মিঠাটা, যেটা আমি প্রথমবার ট্রাই করলাম আর আমার বেশ ভালো লেগেছিল। পাঞ্জাবি কুলফি যেরকম খাই, সাথে একটু কাঁচা ম্যাঙ্গোর ফ্লেভার, তাই আমার তো বেশ লেগেছিল। তোমরা যদি ট্রাই করে না থাকো তাহলে ট্রাই করে একবার দেখতেই পারো। সেখান থেকেও আমরা বাড়ি না ফিরে চলে গেছিলাম দামোদরের ব্রিজ দিয়ে ঘুরতে। আসলে এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছিল যে ঘর ফিরতে ইচ্ছাই করছিল না। তবে হঠাৎ করেই উঠে গেল ঝোড়ো হাওয়া আর চারপাশের কারেন্ট চলে গিয়ে হয়ে গেল পুরো অন্ধকার, তাই আমাদের আর কি বাড়ি ফিরতেই হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।